আসসালামু আলাইকুম, welcome to T Siddiki Vlog. প্রিয় বন্ধু হল, অনেকদিন পরে আবার আপনার সামনে ছোট্ট একটা ব্লগ লইয়া আইছি। আসলে নানান ব্যস্ততার কারণে এখন আর আগের মতো ভিডিও করতাম পারি না। অনেক জায়গায় যাই, because আপনারা জানেন ট্রাভেলিং আমার একটা ফেভারিট হবি। আর দেশে থাকতে অনেক বেশিও ঘুরাইছি বেড়াইছি, দেশে আইয়াও আলহামদুলিল্লাহ বেড়াইলাম, বাট অনেক সময় ভিডিও করার মতো এই সিচুয়েশন থাকে না, কারণ আড্ডাত গিয়া আর একটু মজার দিন কাটাইতে গিয়া ভিডিও করাত লইয়া ব্যস্ত থাকলে আসলে হয় না। তো যাই হোক, এখন একটা সুযোগ আছিল, এর লাগে একটা নতুন একটা সিটিতে গেছি। এখন বর্তমানে আছি আমি ব্রাডফোর্ড। আপনারা জানেন এটা লন্ডন থেকে অনেক দূরই একটা শহর, অনেক পুরানো একটা শহর ব্রাডফোর্ড। সো ব্রাডফোর্ড বেড়ানিতে গেছিলাম আমি। লন্ডন কিং ক্রস থাকি ফোর টু ফাইভ আওয়ার্স লাগে যাইতে। আর ট্রেন জার্নি আসলে আরামদায়ক আছে, বাট বোরিং লাগে যেহেতু ফোর ফাইভ আওয়ার্স ওর জার্নি। আর পাশাপাশি ফেয়ারও অনেক বেশি, per head minimum fifty pound করে চার্জ করে। সো আপনারা চাইলে ব্রাডফোর্ড শহর বেড়াইতে পারেন। সো আমি এখন আছি <coughs> ব্রাডফোর্ডের লোকাল একটা পার্কও, আর স্টেপ বাই স্টেপ আপনারা দেখাইমু যে আমি কোন কোন জায়গায় গেছি, আমার অ্যাক্টিভিটিগুলো দেখাইমু, আমার সাথে থাকবা। এখন সকাল এগারোটা বাজে। সো আমরা অফার পাইলাম বাইরে নাস্তা করার। এখানেও খুব টাউন সেন্টারও, ব্রাডফোর্ড টাউন সেন্টারও খুব পুরাতন একটা সুইট সেন্টার নামে একটা ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে, যেখানে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্টের লাগে খুব বালা। সো আমরা দেখলাম ওখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি ব্রাডফোর্ড টাউন সেন্টার ও সুইট সেন্টার। সো ওখানে গিয়ে আজকে আমরা ব্রেকফাস্ট করবো। ঘরে তো প্রতিদিনও ব্রেকফাস্ট করা হয়, আর সাইড আমরা রিলেটিভ তাই সাইড একটু ডিফারেন্ট ব্রেকফাস্ট করাইতা। সো ডিফারেন্ট এক্সপিরিয়েন্স নেওয়ার লাগিয়ে আজকে আমরা রওনা দিছি ব্রাডফোর্ড টাউন সেন্টারও। সো আপনারা সাথে থাকুকা, আর আমরা কিতা ব্রেকফাস্ট আজকে আমরা লাগিয়ে আসি দেখা যাক। আশা করি খুব এনজয় করবো ব্রেকফাস্ট।
আর আসলে একটা জিনিস জানাই, ব্রাডফোর্ড পুরা শহরটা আমার কাছে লাগছে একটা পাহাড়ের উপরে, পাহাড় কাটিয়ে আসলে এটা রাস্তা, ঘর বাড়ি সব কিছু নির্মাণ করা হয়েছে। মানে আপনি যদি একটা উঁচা জায়গাতেই দেখেন, দেখবা সমতল, বুঝছেন, আবার আবার সমতলে গেলে আপনি দেখবা সম্পূর্ণ একটা হিল সাইড, মানে পুরাটাও আসলে একটা পাহাড়ের উপরে। আলহামদুলিল্লাহ মোটামুটি সুন্দর একটা শহর আছে, নিরিবিলি আছে, আর লিভিং এক্সপেন্সও কম আছে। আপনারা চাইলে যারা ঘর টর কেনার ইচ্ছা আছে তারা ব্রাডফোর্ড কিনতে পারেন। সো আমরা ধীরে ধীরে আইছি, আমরা ব্রেকফাস্ট করার সেই ঐতিহ্যবাহী, এটা প্রায় নাইনটিন সিক্সটিজ মনে হয় এস্টাবলিশড হয়েছে। সো আপনারা দেখা পুরি আছে, চানা বুনা, এখানের ঐতিহ্যবাহী একটা ব্রেকফাস্ট, পাশাপাশি অন্যান্য সুইট আইটেম আছে, নাস্তা আছে, গ্রিল চিকেন আছে, লাম চপ, বিভিন্ন ধরনের গ্রিল আইটেম আছে। সো আমি হালুয়া, চানা বুনা, সমোসা ওগুলা আমার চয়েস অনুযায়ী আনাইছি। তো এখানেও কুইন এলিজাবেথ সহ অনেক নাম করা এই দেশের কুইন, কিং তারা ইয়া ভিজিট করছেন এই সব। আমাদের নাইনটিন সিক্সটি ফোরও এটা এস্টাবলিশ হয়েছে। তো এরপরে আমরা লেস্টার পার্কও আমরা ব্রেকফাস্ট করিয়া ফেরার পথে লেস্টার পার্ক আছে এখানেও, খুব সুন্দর একটা পার্ক আপনারা দেখলাম, অত্যন্ত মনোমুগ্ধকর একটা পরিবেশ, প্রাকৃতিক একটা পরিবেশ। সো যাওয়ার পথে চিন্তা করলাম তাইলে পার্কটা আমরা ভিজিট করিয়া যাই। তো একটু সময় লাগি পার্ক আমরা নামছি, আমিও জাস্ট খালি চতুর্দিকে দেখছি, বেশি সময় স্পেন্ড করতাম পারছি না because সময়ও কম আছিল। সো আসলে দেখা খুব সুন্দর, নাইস একটা ন্যাচারাল একটা বিউটি। একদম স্ট্রেট গিয়ে আমার সামনে একটা লেক আছে, দুই পাশে গাছ গাছালি, বনভূমি, খুব সুন্দর। সো অবসর সময় এখানের লোকাল যে পিপল আছে তারা এখানে টাইম স্পেন্ড করে, বা অন্যান্য সিটি থেকেও যদি আয় তারা এই লেস্টার পার্ক ভিজিট করে। সো আপনারাও আমি রেকমেন্ড করবো ব্রাডফোর্ড গেলে এই পার্ক ভিজিট করবা, খুব ভালো হইব, এনজয় করবা আশা করি। সো আসলে প্রিয় বন্ধুগুলো, আপনারা আমাদের সাপোর্ট করিয়া যাইরা, ইন ফিউচারও সাপোর্ট করবা, ব্লগগুলা শেয়ার করবা, যাতে অন্যরা দেখার সুযোগ করিয়া দিবা, আর সাবস্ক্রাইব করিয়া লগে থাকবা সবসময়, আর দোয়া করবা, ভালো থাকবা। এখন আমরা ঘরে যাইরাম কি যাওয়ার পথে আপনারা কিছু সিনারি দেখাইরাম, ব্রাডফোর্ড টাউন থেকে ঘর পর্যন্ত আশপাশের কিছু সিনারি দেখাইরাম। আশা করি আপনার কাছে ভালো লাগে।
আসলে এই দেশো কাম কাজ নিয়া সবসময় ব্যস্ত থাকা হয়, মাঝে মধ্যে একটু দুই চার দিনের অফ লইয়া, হলিডে লইয়া যদি অন্যান্য জায়গাত বেড়ানি যায়, ডিফারেন্ট শহরও গেলে আসলে ডিফারেন্ট চলাফেরা, ডিফারেন্ট কালচার দেখা যায়। সো এটা আসলে খুব ভালো লাগে, কামো আরও উৎসাহ, ইন্সপায়ার হওয়া যায়, কাজের মাঝে আরও মন বয়। সো আপনারা রিকমেন্ড করবো, বেড়াইবা, ভিজিট করবা। Thank you.